আজকে আপনাদেরকে আমি মাত্র এক আনা থেকে শুরু করে দুই আনার ভিতরে কিছু কানের দুলের কালেকশন দেখাবো। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি, দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজন হচ্ছে মাত্র দুই আনা, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। টোয়েন্টি ওয়ান ক্যারেট, সবগুলো গহনা হলমার্ক করা। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা সবসময় ইউজ করতে পারবেন, ছোটো বাচ্চাদের এই কানের দুলটা অনায়াসে ইউজ করতে পারবে। এটার ওজন হচ্ছে মাত্র এক আনা এক রতি, দাম পড়বে মাত্র আট হাজার একশো আশি টাকা বর্তমান রেট অনুযায়ী। আমি রেটটা আপনাদের সুবিধার্থে নিচে দিয়ে দিয়েছি স্ক্রিনে। আপনারা এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটা মাত্র দুই আনা চার রতির ভিতরে করা হয়েছে। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন চার থাকের ঝুমকা, এটা মাত্র দুই আনা চার রতিতে করা হয়েছে, দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা মাত্র তিন আনার ভিতরে করা হয়েছে, খুবই সুন্দর, রেগুলার আপনারা ইউজ করতে পারবেন। দামটা যেহেতু স্বর্ণে ওঠানামা করে সেজন্য হচ্ছে যখন কিনতে যাবেন সেই অনুযায়ী আপনাদেরকে হচ্ছে পারচেস করতে হবে, সেদিন যেই রেটটা থাকবে। আরেকটা সুন্দর কানের দেখতে পাচ্ছেন, এটা মাত্র দেড় আনার ভিতরে করা হয়েছে। দেখুন খুবই লাইট ওয়েট, আপনার যেহেতু যাদের বাজেট কম থাকে তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা মাত্র এক আনা এক রতির ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র আট হাজার একশো আশি টাকা। এখন যে আপনাদের কানগুলো দেখাবো সবগুলো প্রায় দুই আনার ভিতরেই আছে। চাইলে আপনার যদি তিন আনা তিন আনার বাজেট থাকে তাহলে আপনারা অনেক সুন্দর সুন্দর কানের দুল কিন্তু পারচেস করতে পারবেন। যেহেতু স্বর্ণ একটা সম্পদ, সেক্ষেত্রে আপনারা একটু বেশি ওজন দিয়ে বানিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদেরকে আপনাদের ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। এটা একটা পৃথিবী কানের দুল, এগুলো একটু ভারী ওজনের হয়ে থাকে, চাইলে কিন্তু আপনি এটা আট আনা দশ আনার ভিতরে করে নিতে পারবেন। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা মাত্র দুই আনার ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া পাতা কানের দুল, বিয়েতে এরকম পাতা কানের দুল কিন্তু লাগে। আপনাদেরকে আমি ডিজাইন দেখিয়ে দিলাম, এগুলো আপনার পাঁচ আনা থেকে শুরু করে পেয়ে যাবেন। একটি ব্রঞ্জের বালা দেখতে পাচ্ছেন, এটা মাত্র চার আনা গোল্ড দিয়ে করা হয়েছে, সাথে ব্রঞ্জ মিক্স করা হচ্ছে, দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। একটি মাত্র তিন আনার ভিতরে আপনাদেরকে একটা হচ্ছে টিকলি দেখালাম, আপনারা অনেকে টিকলি খোঁজ করে থাকুন, তারা কিন্তু এই টিকলিটা দেখতে পারেন, মাত্র তিন আনার ভিতরে করা হয়েছে। আর এক আনার দাম কত আছে সেটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এক আনার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো বারো টাকা। এখন যে কারণ দেখতে পাচ্ছি এটার ওজন হচ্ছে মাত্র তিন আনা।